বন্যায় দিশেহারা কুমিল্লাবাসী, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে বিপর্যস্ত কুমিল্লা। অতিবৃষ্টি ও বন্যার প্রভাবে কুমিল্লায় অন্তত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত বুধবার ও বৃহস্পতিবার কুমিল্লা নগর, লাকসাম, চৌদ্দগ্রাম ও নাঙ্গলকোট উপজেলায় এ ঘটনা ঘটে। দুজন বন্যার পানিতে তলিয়ে, একজন বৃষ্টির মধ্যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং একজনের মাথায় গাছ পড়ে মারা যান। মৃত ব্যক্তিরা হলেন নাঙ্গলকোট পৌরসভার দাউদপুর এলাকার বাসিন্দা কেরামত আলী, কুমিল্লা নগরের ছোট এলাকার কিশোর রাফি ও চৌদ্দগ্রাম উপজেলার সোনাকাটিয়া গ্রামের কানু মিয়ার ছেলে শাহাদত হোসেন। লাকসামে পানিতে তলিয়ে আরও এক শিশু মারা যাওয়ার খবর পাওয়া গেছে। বন্যার প্রভাবে চারজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লার সিভিল সার্জন নাসিমা আক্তার। টানা পাঁচ দিনের ভারী বর্ষণে এবং উজানের পানি নেমে আসায় লাকসাম উপজেলা এবং পৌরসভার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারী বর্ষণের ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বহু পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে অনেক কাঁচা পাকা রাস্তাঘাট, শত শত পুকুর ও মাছের ঘের। ফলে দিশেহারা হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত এলাকাবাসী। উপজেলার গোবিন্দপুর, উত্তরদা, কান্দিরপাড় এবং মুদাফরগঞ্জ উত্তর, মুদাফরগঞ্জ দক্ষিণ, বাকই দক্ষিণ, কান্দিরপাড়, লাকসাম পূর্ব ও আজগড়া ইউনিয়নের অধিকাংশ গ্রামের মানুষ এখন পানিবন্দী। এদিকে চান্দিনা পৌরসভার পাঁচ হাজারেরও বেশি মানুষ চরম দুর্ভোগ পোহাচ্ছেন। পৌর সদরের ধানসিঁড়ি, বাগানবাড়ি, মায়াকানন, সবুজবাগ পল্লী, বিদ্যুৎ আবাসিক এলাকা, মহারং এলাকার বেশিরভাগ সড়ক পানিতে তলিয়ে গেছে। ঘরবাড়ি, বিভিন্ন বাসায় নিচতলায় পানি উঠে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। এ অবস্থার জন্য পৌর কর্তৃপক্ষের অপরিকল্পিত ড্রেনেজ ও বিল্ডিং কোড না মেনে আবাসন ব্যবস্থা গড়ে তোলাকে দায়ী করছেন সচেতন ব্যক্তিরা। নাঙ্গলকোট উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বুধবার সকাল থেকে উপজেলার অনেক এলাকায় বন্যার পানিতে প্লাবিত হয়েছে। উপজেলার ষোলোটি ইউনিয়ন ও একটি পৌরসভার অধিকাংশ এলাকায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গ্রামীণ অধিকাংশ সড়ক ও ফসলি মাঠ তলিয়ে গেছে। বিশেষ করে উপজেলার সাতবাড়িয়া, বক্সগঞ্জ, ঢালুয়া, মৌকারা, রায়কোট উত্তর, রায়কোট দক্ষিণ, জোড্ডা পূর্ব, জোড্ডা পশ্চিম, আদ্রা উত্তর, আদ্রা দক্ষিণ, বাঙ্গড্ডা ও পেরিয়া ইউনিয়নের বেশিরভাগ এলাকা তলিয়ে গেছে।
কুমিল্লার চোদ্দ গ্রাম উপজেলার নিম্নাঞ্চলের কাশীনগর, মুন্সিরহাট, শ্রীপুর, শুভপুর, উজিরপুর ইউনিয়নের প্রায় সবগুলো গ্রাম তলিয়ে আছে। এসব ইউনিয়নের কয়েক লাখ মানুষ ভিটেমাটি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র ও গবাদি পশু নিয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছেন। এদিকে গতকাল বৃহস্পতিবার সকাল থেকেই বন্যার পানিতে ডুবেছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চোদ্দ গ্রাম অংশের পাঁচ কিলোমিটার এলাকা। ফলে বন্ধ রয়েছে সকল প্রকার যান চলাচল। এসব এলাকায় বিদ্যুৎ না থাকায় মোবাইল ফোন বন্ধ হয়ে গিয়েছে, চলছে ধীর গতির মোবাইল নেটওয়ার্ক, ফলে যোগাযোগ বন্ধ রয়েছে আত্মীয় স্বজনদের সাথে। পাশাপাশি পানিবন্দী হয়ে পড়ায় মানুষের রান্না করার অসুবিধার কারণে দেখা দিয়েছে খাদ্য সংকট। এসব এলাকায় এখনও তেমন কোনো সাহায্য না পৌঁছানোর কারণে দিশেহারা ভুক্তভোগী জনসাধারণ। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, চোদ্দ গ্রাম দিয়ে বয়ে যাওয়া কাকড়ি নদীর একটি অংশে বাঁধ ভেঙে গেছে। এছাড়া অতিবৃষ্টির কারণে নদীর বাঁধ ডুবে গ্রামে পানি ঢুকছে। অন্যদিকে গোমতী নদীর পানি বিপদসীমার একশো ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।